মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে ওড়না কালেকশন। এটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা।
জি
এটা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে ওড়না কালেকশন।
জি।
কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম চয়েসফুল কালার। এগুলো সূর্যমুখী ফুলের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ দাদা, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই নতুন নতুন কানেকশন দেখাবো,
গজ কাপড়ের সব আপডেট ডিজাইনের সব নতুন কালেকশন পাওয়া যাবে এখানে।
সব আপডেটে নতুন ডিজাইন পাওয়া যাবে।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নামবে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সা গরুর হাটা মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন তারা 5000 টাকা মাল নিতে পারবে দাদা,
মানে যে কোনো ডিজাইনের যে কোনো প্রিন্টের সবগুলো কোয়ালিটি মিলায় 5000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
সব কোয়ালিটি মিলে সে 5000 টাকা মাল নিতে পারবে। জি জি,
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
কনফার্ম করলে। জি জি।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন দাদা ডিজিটাল টু পিসের কানেকশন দেখাবো।
ডিজিটাল প্রিন্টের টু পার্ট, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা।
জি
এটা ভাই রং কালার যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এরকম ভাই?
জি, এটা ওনাটা দাদা, একদম রংকশ গ্যারান্টি দাদা ভাই, মাত্র 85 টাকা দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? ভাই কিছুদিন আগেও তো এই কাপড়গুলো 100 টাকা গজ বিক্রি করছেন, এখন প্রত্যেক গজে গজে 15 টাকা ডিসকাউন্ট দিতেছেন,
হ্যাঁ, 100 টাকা 95 টাকা পাচ্ছি এখন পানি দামে ডিসকাউন্ট দিয়া। জি, অফার চলছে দাদা, অফার একদম ডিসকাউন্ট দিয়া।
প্রতি গজে 15 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রতি গজায় 15 টাকা ডিসকাউন্ট।
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি, মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালার হবে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের, এটা হবে ওড়নাটা, এটা মাত্র কত টাকা গজ?
ওনাটা এটা। জি, মাত্র 85 টাকা,
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে ওড়না কালেকশন। এটা পুরা 5 হাত হবে, নামাজি ওড়না, আড়াই হাত পানা,
জি হ্যাঁ, পুরো 5 হাত হবে, নামাজি ওনা 2.5 গজ, 85 টাকা, অনলি 85 টাকা ডিসকাউন্ট দিয়ে একবার পানির দামে।
অনলি 85 টাকা গজ। এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, একদম সব জীবন্ত কালার এগুলো একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়।
গজ কাপড়।
এটা হবে ওড়না, এটা রং কালার একদম গ্যারান্টি হবে।
জি, এটা ওনার একদম রং কস গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা।
সেইটার বডিটা দেখেন একটু ভাই, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি, মাত্র 85 টাকা, অনলি 85 টাকা,
মাত্র কত টাকা গজ ভাই? অনলি 85 টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে ওড়না কালেকশন, অনলি 85 টাকা গজ।
85 টাকা। জি,
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার হবে এবং প্রিন্ট হবে, সম্পূর্ণ ম্যাচিং করা হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা দাদা ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়না কালেকশন।
জি, ওনার কালেকশন
আচ্ছা, মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা দাদা ভাই,
অনলি 85 টাকা গজ। যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, একদম ইনটেক থান এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা দিচ্ছি দাদা ভাই।
অনলি 85 টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না, এটা মাত্র কত টাকা গজ ভাই?
জি জি, মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা গজ।
হ্যাঁ,
বডিটা দেখেন ভাই, বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হুম
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব 3D প্রিন্টের মতো এগুলো।
হুম, মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি 85 টাকা গজ। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সব সেটিং কালার হবে, চারটা করে কালার।
হ্যাঁ, সেটিং কালার হবে।
সেটা বডিটা দেখেন ভাই, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং কালার এবং ম্যাচিং প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র 85 টাকা দাদা ভাই, একদম জীবন্ত কালার।
অনলি 85 টাকা গজ। চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার হবে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। এটা হবে ওড়না, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
এটাও না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ভাই, বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করে কালার এবং প্রিন্ট হবে, অনেক সুন্দর কালারফুল এগুলো।
জি, মাত্র 85 টাকা দাদা ভাই,
মাত্র কত টাকা গজ ভাই? অনলি 85 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়না, এটা
একদম জীবন্ত ফুলটা ফুটে রয়েছে।
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, অনলি 85 টাকা গজ।
মাত্র 85 টাকা দাদা ভাই,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে, সব নতুন ডিজাইন এগুলো।
সব নতুন ডিজাইন এগুলো, মাত্র 85 টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 85 টাকা গজ।
ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
85 টাকা, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা গজ। ভাই যে এখানে যতগুলো কালেকশন আছে ভাই, এগুলো কি সব ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড়?
সব ডিজিটালে পিন দাদা, অসংখ্য কালার, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার।
এগুলো সব দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড়, আড়াই হাত পানা হবে এগুলো।
জি দাদা, 20 গজ করে বই বাস করে।
20 গজ করে বই ভাঁজ করে রাখা আছে।
জি,
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
মাত্র 80 টাকা দাদা ভাই।
অনলি 80 টাকা গজ।
জি, অনলি 80 টাকা গজ।
ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড়, আড়াই হাত পানা হবে, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই তো ভাই?
আর হাত পান হবে এক করে রান, একদম নিখুঁত ফ্রেশ, একদম ইনটেক রুলের,
দেখেন মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
মাত্র 80 টাকা দাদা ভাই, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা গজ।
দু হাতের কাট পিস দাদা, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন, মাত্র 52 টাকা দুই হাত কাপড় পাচ্ছে।
এগুলো একদম ফ্রেশ।
অসংখ্য ডিজাইন, একদম ফ্রেশ, একদম ইনটেক রুলের কাট পিস।
এই দেখেন একদম ফ্রেশ দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়।
জি, হাজার হাজার কালার ডিজাইন, অসংখ্য।
এই দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে। এখানে সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই এগুলো?
5 গজ, 7 গজ, 8 গজ, 10 গজ, 9 গজ, পুরোটা নিতে হবে।
যা আছে পুরোটা নিতে হবে। মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
মাত্র 52 টাকা দাদা ভাই।
আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
আর হাত পানা বেচছি। জি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন মাল আছে, তার ভিডিও কলে দেখে দেখে সে নিতে পারবে।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা দাদা ভাই।
আড়াই হাত পানা ভেক্সি মাত্র 70 টাকা গজ।
জি, মাত্র 70 টাকা।
আপনাদের পাশাপাশি দুইটা শোরুম, দুইটা শোরুমের টু পার্টের ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল ভয়েল পপলিন যা লাগে, দুই হাত পানা আড়াই হাত পানা সব কাপড় আছে এখানে।
জি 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 জি,
আমরা এখানে অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন। দেখেন ঘর ভর্তি আপনার ডিজিটাল প্রিন্টের মাল দিয়ে ভরা এখানে। ডিজিটাল প্রিন্টের যত ধরনের আপডেট কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন এখানে। ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম 3D প্রিন্টের মতো এগুলো।
একদম 3D প্রিন্টের মতো, একদম রংকশ গ্যারান্টি দাদা ভাই।
ভাই রং কালার এগুলো থাকবে তো ভাই? এটা কিন্তু আপনারা টু পার্টও পাবেন, এটা সিঙ্গেল পার্টও পাবেন।
হ্যাঁ, এটা টু পার্টও পাবেন, হ্যাঁ সিঙ্গেল পার্টও পাবেন।
এটা মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র 80 টাকা দাদা, অনলি 80 টাকা গোছ।
অনলি 80 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা সিঙ্গেল গজ কাপড়।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা।
জি,
টু পার্ট নিতে চাইলে 85 টাকা গজ, আর সিঙ্গেল পার্ট 80 টাকা।
80 টাকা। জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
পাগল হয়ে যাবে।
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা মাত্র 80 টাকা গজ।
80 টাকা। এরপরে আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম চয়েসফুল কালার এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা দিচ্ছি দাদা।
অনলি 80 টাকা গজ।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন, মাত্র 80 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 80 টাকা গজ।
জি,
সূর্যমুখী ফুলের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা গজ।
জি,
প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা গজ।
জি, শাপলা ফুলের মাঝে অনেক সুন্দর একটা মাল।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা গজ। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।